প্রিয় দর্শক, বাংলাদেশ মানবাধিকার কমিশন টাঙ্গাইল জেলা শাখার যে নতুন কমিটি গঠন হয়েছে, সেই নতুন কমিটিতে কে কে আছে সেটাই আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো।
এই অনুষ্ঠান আমরা দ্রুত সংক্ষিপ্ত করব। আপনাদের অনেকেরই বিভিন্ন প্রোগ্রাম রয়েছে সন্ধ্যার পরে, আমরা সন্ধ্যার আগে ইনশাল্লাহ এই প্রোগ্রামটি শেষ করব।
ভিডিওটি না টেনে বিস্তারিত দেখতে থাকুন।
আপনারা যারা গীতা পাঠ করবেন বা আজকের এই নবগঠিত কমিটির মাননীয় সভাপতি হয়েছেন আমাদের মোহাম্মদ আব্দুল কাদের। আজকে যারা কর্মকর্তা এই সংগঠনের, তারা যে কোনো একজন যে কোনো বিপদে পড়লে আমরা সবাই তার পাশে যেয়ে দাঁড়াবো। এটি হলো অরিজিনাল মানবাধিকারের কাজ। আমি মনে করি আজকে থেকে আমাদের এই ৮৭ জনের মধ্যে যে কোনো একজন ভাই বা বোন যদি কারো দ্বারা তার অধিকার ক্ষুণ্ণ হয়, সে যদি আমাদের কাছে আবেদন করে, আমরা ৮৬ জন যে তার পাশে দাঁড়াবো। তো এইটা আমরা একতাবদ্ধ যদি থাকি ইনশাল্লাহ, তাহলে আগে আমাদের নিজেদের অধিকার আমাদের রক্ষা করতে হবে। তো এ পর্যায়ে আমাদের বিশিষ্ট মানবাধিকার নেত্রী কাজ করবেন ভবিষ্যতে ইনশাল্লাহ, চাঁদ সুলতানা আপা। এরপরে আমাদের সমাজ কল্যাণ পোস্ট, আমাদের কিন্তু রেগুলার কাজ থাকবে। টাঙ্গাইলের বিশিষ্ট পরিবার চাকলাদার ফ্যামিলির নাহার চাকলাদার আপা। শামসুর রহমান মিলন, তথ্য অনুসন্ধান সম্পাদক। আমাদের যে সমস্ত অভিযোগগুলো আসে, আমরা দুই তিনজন সম্পাদক পরে বলবো যে কার কি কি, আমরা তো ডিসকাউন্ট পাবো, তাই না? আমরা ক্লিনিকে গেলেও ডিসকাউন্ট পাবো। চিত্রকলা একাডেমি সহ কয়েকটি সাংস্কৃতিক প্রতিষ্ঠানের মালিক আমাদের এই ফারুক। এই ফারুক আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে ও স্বেচ্ছায় বিভিন্ন প্রোগ্রাম করে।